আজ চলে যাচ্ছি মার্কেটে, হাত ভর্তি কেনাকাটা করে বাড়িতে চলে আসবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ননদ আসছি দিন থেকেই বলতেছে ভাবি মার্কেটে যাব আপনাকে নিয়ে। তো আমি ভাবছিলাম যে আমি যাব না, কারণ যে পরিমাণ রোদ উঠে আমার একটু মন চায় না এই রোদে কোথাও বের হই। তো আমার ননদ বলছিল যে না আপনাকেই নিয়ে যাব, চলেন, আম্মা গেল আপনি যাবেন। তো আমার শাশুড়ি শেষ মুহূর্তে যায়নি, তো আমি আর আমার ননদ বের হয়েছি, সাথে নিহানিশাও জয়েন করে ফেলেছে। মাঝপথ থেকে নিহানিশাকেও রেডি করে নিয়েছি। তো আমরা মেন রোডে ওঠার সাথে সাথেই একটা অটো পেয়ে গিয়েছিলাম, আর আমরা চেয়েছিলাম যে অটোটা রিজার্ভে নিয়ে নিই, যেন আমাদের নিয়ে যায় এবং নিয়ে আসে দুটোই যেন হয়ে যায়। তো তাই হলো, অটোটাও পেয়ে গেলাম। আর বাজারে গিয়ে আমার ননদের ফোনে বিকাশে টাকা ছিল, তো সেখানে আবার দাঁড়িয়ে পড়ি, দাঁড়িয়ে তারপর বিকাশ থেকে টাকা উঠিয়ে নিলাম। আর এই যে এদিকে আছে আমাদের একমাত্র বাবার রাজকন্যা, এ হচ্ছে আমার ননদের মেয়ে, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আর আমরা এখন চলে এসেছি চলচ্চিত্র, যেখানে কিনা শুধু আনারসের হাট, যেটা দেখতে খুবই খুবই সবার খুব পছন্দের। এই সব হচ্ছে আনারসের অটো আর ভ্যান গাড়ি। আমাদের এই মধুপুর থেকে পুরো বাংলাদেশে আনারস রপ্তানি হয়, সেটা আপনারা সবাই জানেন, অনেকেই নিয়ে থাকে এখান থেকে পুরো বাংলাদেশে। তো এক এক করে আমরা চলে আসলাম মধুপুরে। তো মধুপুরে আসার পর প্রথমে আগে আমার ননদের মেয়ের জন্য বড় একটা প্যাম্পাসের প্যাক নিয়ে নিলাম, প্যাকেটটা। তো সাথে আমার ননদের ফেস ওয়াশ, এমনকি নিত্য দৈনন্দিন কাজে যা যা লাগবে নিয়ে নিয়েছি। তো আমার ননদ বলতেছিল যে ভাবি আমার জন্য একটা ওড়না নেব, একটা বিছানার চাদর নেব, তো আরও টুকটাক কিছু কেনাকাটা আছে, যে জন্য আর কি আমরা দোকানে ঢুকেছি, কাপড়ের দোকানে দেখার জন্য যে বোরকার সাথে পরার মতো যে সিম্পল যে প্রিন্টের ওড়নাগুলা হয় মধ্যবয়স্ক মানুষের জন্য, তো সেই জন্য আর কি দেখার। ওড়নার কালেকশনগুলো খুবই সুন্দর ছিল, আমার খুবই পছন্দ ছিল। আর এই বিছানার চাদরটা আমার ননদের এতটা পছন্দ হয়েছিল যে এই চাদরটা আমরা দাম দর করে নিয়ে নিয়েছিলাম। তো আমরা এখান থেকে আর কি কেনাকাটা শেষ করে নিয়ে তারপর নিহানিশা বলছিল যে ওরা কিছু তো চারজন মিলে চারটা ঠান্ডা কিনে খেলাম এবং আমার ননদ বলতেছিল যে নিহানিশার জন্য বিস্কিট নিয়ে নেওয়ার জন্য বিস্কিটও নিয়ে নিলাম। আবার এদিকে রিফার জন্য আর কি জুতো জামা আর আমার ননদের জন্য জুতো কেনার দরকার ছিল, তো সব কিছু কেনাকাটা করে বাড়ির দিকে আবারও সে আগের অটো দিয়ে আর কি চলে আসি। তো রাস্তায় নামার পরে আমার শ্বশুর অটোটা পেয়ে যাই একটু হাঁটার পর, তো আমার শ্বশুর অটোতে দিয়ে তারপর আমি আসি। শ্বশুর অটোতে জিনিসগুলো উঠিয়ে দিয়ে আমি হেঁটে আসছিলাম। তো আমার সাথে আবার নিশা হেঁটে আসছিল, নিহা অটো দিয়ে চলে আসছিল, আর আমার ননদও সামনে ছিল, যেহেতু আমার ননদের হাজব্যান্ড ফোন দিয়েছিল, তো কথা বলতে বলতে আসছিল। আর যেহেতু আমি নিশাকে সাথে নিয়ে আসছি, তো নিশা যেহেতু আস্তে আস্তে হাঁটছিল, আমি আস্তে আস্তে এসে তারপর বোরকাটা খুলে তারপর আমি অটো থেকে সবগুলো জিনিস নামিয়ে নিয়েছিলাম। আর সবাই আসছিল, আমার আশেপাশের যত জা আছে, তারপর হচ্ছে ননদরা আছে, সবাই আর কি বাইরে বসা ছিল। তো দেখেছিল যে অনেকগুলো শপিং ব্যাগ, সে কারণে আর কি সবাই এসেছিল দেখার জন্য। আর সবাই পুরো শপিং যা যা করেছি, যা যা এনেছি, সবার কাছে খুবই পছন্দ হয়েছিল। আর হ্যাঁ, পুরো ব্লগ ভিডিওটা আপনাদের কাছেও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এদিকে বিছানার অবস্থা তো খুবই নাজেহাল। একটা রুমে যখন তিনটা বাচ্চা একসাথে থাকে, টেলিভিশন দেখে, তখন যা হয় বিছানার উপরে, ঠিক সেই রকম বিছানার অবস্থা। তো সবাই আশা করছি যে আমার পুরো ব্লগ ভিডিওটা খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।